আজকেও বৃষ্টিতে পেয়ে গেছে, তাই আজকেও আবার ঠিক সেই আগের দোকানটার মধ্যেই আশ্রয় নিয়েছি। কি করব? এবং এটা কিন্তু একেবারে আমার পিটিআই এর কাছেই, ঠিক আছে? দেখেন, আগেও একদিন এই দোকানে আশ্রয় নিয়েছিলাম বৃষ্টিতে, আজকেও ওখানেই আশ্রয় নিয়েছি। কি করব? এখান থেকে কিন্তু আমার পিটিআইটা দেখা যায়, ওই যে, অর্থাৎ গাড়ি থেকে নামার পরেই, হ্যাঁ, পিটিআইটা। কিন্তু আমি তো এখন যেতে পারছি না, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির শব্দ শুনতেছেন নিশ্চয়ই টুপটাপ। আর সবচেয়ে মজার যে বিষয়, আমি যখন বাসা থেকে বের হই, আমার এই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে একটা ছাতা থাকে সবসময়, আজকেও ছিল। আমি বাইরে তাকিয়ে দেখি প্রচুর আলো, আকাশের যে অবস্থা, সেটা দেখে আমি পূর্বানুমান করেছিলাম যে আজকে বৃষ্টি হবে না। তো যখন গাড়ি থেকে নামবো, হয়তো তার 2 মিনিট বা 1 মিনিট আগেই বৃষ্টিটা শুরু হলো। তো কি করার, বৃষ্টির মধ্যেই গাড়ি থেকে এই দোকানে নেমেছি এবং এখন পর্যন্ত এই দোকানেই দাঁড়িয়ে আছি। কি করবো, একটু পরে একটু দেখি চা বা কিছু একটা খেয়ে খাবো। আসলে ভিজে সকালে যদি এখন ভিজে যাই, সারাদিনই ভিজতে হবে বৃষ্টিতে, তখন তো ঠান্ডা লাগবে। এই ভয়ে ভিজছি না। আর এখানে একটা রিক্সা আছে, এই চাচাকে বলছিলাম যে আমাকে একটু পিটিআইতে দিয়ে আসার জন্য। তো সে বলে এই সকালেই যদি আমি এখন ভিজি তাহলে সারাদিন আমি কি করব। এই কারণে সেই চাচা এখন এই রিক্সা চালিয়ে আমাকে পিটিআইতে দিয়ে আসবে না। তো এইখানে সাধারণত রিক্সা খুব একটা পাওয়া যায় না। আর ভেতরে আর একটা রিক্সা দেখেছি, সেও বোধহয় যাবে না, কারণ আমি এখানে দাঁড়িয়ে আছি, সে দেখলে আসতো, না সেটা আসেনি। আর এই যে অটোগুলো দেখা যাচ্ছে, এগুলো দূরপাল্লার অটো, এগুলো যায় না। আর আমার পিটিআইতে যেতে হলে তো একটু নিচ থেকে যেতে হয়, ওইখান থেকে কেউ যেতে চায় না। তো কি আর করার, আসলে বৃষ্টিতে ভিজতে যেমন আনন্দ লাগে, বৃষ্টি দেখতেও কিন্তু ভালো লাগে, ঠিক আছে? তো আমি একটু দেখি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গাড়ির আসা যাওয়া দেখতেছি, খুব হর্ন। আপনাদের বৃষ্টি দেখতে কেমন লাগে? আমার কাছে ভালোই লাগে। আর আমি তো একটা টিনের চালার উপরে আছি, এই টিনের চালার যে টুকটাক বৃষ্টির শব্দ, এটা শুনতে কিন্তু খুব ভালো লাগে, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। বিশেষ করে এই বৃষ্টির সময় গোসল করতে খুব আনন্দ। আমি ছোটবেলায় কিন্তু বৃষ্টির সময় পুকুরে গোসল করতাম, আর পানির মধ্যে ডুব দিয়ে বৃষ্টির শব্দ শুনতাম। ওই শব্দটা কিন্তু অসাধারণ, ওর একটা আলাদা রকম সাউন্ড আসে কানে, যেটা শুনতে খুব ভালো লাগে। যারা শুনেছেন তারাই কেবলমাত্র বুঝবেন। আল্লাহ হাফেজ।